এস তিনশো ব্যবস্থা পুরোপুরি হস্তান্তর করা হয়েছে রাশিয়া। রাশিয়া জানিয়েছে, ইরানের কাছে দেশটির অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এস তিনশো সরবরাহ করার কাজ পুরোপুরি সম্পন্ন হয়েছে। এই ব্যবস্থা নির্মাণকারী রুশ প্রতিষ্ঠান রোস্তেকর চেয়ারম্যান সের্গেই চেমেঝোভ বলেছেন, দুই হাজার ষোলো সালে এই ব্যবস্থা ইরানের কাছে হস্তান্তরের প্রতিশ্রুতি পুরোপুরি পালন করেছে মস্কো। তিনি শনিবার ক্রেমলিনে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়ে একথা জানান। চেমেঝোভ বলেন, এস তিনশো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বর্তমানে ইরানের সামরিক বাহিনীর অংশ। তিনি আরও বলেন, এই ব্যবস্থা হস্তান্তরের চুক্তি ছিল ইরান ও রাশিয়ার মধ্যে গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে কঠিন চুক্তি বা সাফল্যের সঙ্গে বাস্তবায়িত হয়েছে। এর আগে মস্কোয় নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মাহাদি সানাই গত সপ্তাহে বলেছিলেন, ইরানের কাছে এস তিনশো ব্যবস্থা হস্তান্তর তেহরান ও মস্কোর মধ্যে প্রতিরক্ষা সহযোগিতার ক্ষেত্রে আস্থা বৃদ্ধিতে সহায়তা করবে। এদিকে এই ব্যবস্থা হস্তান্তর সম্পন্ন হওয়ার পর ইরান বর্তমানে রাশিয়ার কাছ থেকে আরও কিছু অত্যাধুনিক সমরাস্ত্র কেনার জন্য মস্কোর সঙ্গে আলোচনা শুরু করেছে। এসব সমরাস্ত্রের মধ্যে রয়েছে অত্যাধুনিক টি নাইনটি ট্যাঙ্ক এবং সুখোই থার্টি জঙ্গি বিমান।